একটা জামার কাপড় থেকে কিভাবে হাতার কাপড়টা বের করতে হয় এবং হ্যান্ড পেইন্ট করার জন্য জামার কাপড়টাতে কিভাবে মাপ নিয়ে হ্যান্ড পেইন্ট করতে হয় পুরোটাই থাকবে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনি অনেক উপকৃত হবেন, অনেক কাজের ভিডিও আজকের। আসসালামু আলাইকুম। হাতার কাপড় বের করার জন্য কিন্তু তেইশ থেকে চব্বিশ লম্বা হলেই হয়ে যায়, তবে আমি এখানে একটু বেশি করেই কাপড় নিচ্ছি, যেহেতু এখানে আমার এক্সট্রা অনেকটা কাপড় ছিল আর সেই কাপড়টা আমি হাতার ভিতরেই রেখে দিচ্ছি। এজন্য প্রথমে এভাবে লম্বালম্বি করে কাপড়টা নিয়েছি, এরপরে আমি সাতাশ ইঞ্চি লম্বা রেখে দিয়েছি। যদি হাতায় কোনো এক্সট্রা কোনো ডিজাইন করা যায় তাহলে এই হাতার কাপড় দিয়েই কিন্তু ডিজাইন করতে পারবে, এজন্য এক্সট্রা কাপড়টা এখানে অ্যাড করে দিয়েছি। আর যে জামার কাপড়টা নিয়েছি এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লম্বা নিয়েছি, যাতে করে একদম লম্বা যে সেও কিন্তু এই কাপড়টা দিয়ে জামা বানাতে পারবে। এরপরে আমি গলার মাপটা নিচ্ছি। গলার মাপটা এইদিকে চওড়ার দিক থেকে তিন ইঞ্চি নিয়েছি আর লম্বার দিক থেকে সাত ইঞ্চি নিয়েছি প্রথমে, যাতে বডির মাপটা খুব সহজেই নেওয়া যায়। এরপরে বডির মাপটা আমি পঁচিশ পর্যন্ত রেখেছি। বডির মাপটা পঁচিশ হলেই কিন্তু হয়ে যাবে, এতেই করে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা সেট করা যাবে। জামার মাপটা এমনভাবে নিয়েছি যাতে করে হ্যান্ড পেইন্ট করার পরে কোনো অংশ কাটা না যায়। যদি ডিজাইন কাটা যায় তাহলে কিন্তু হ্যান্ড পেইন্টের ড্রেস দেখতে ভালো লাগে না। এজন্য আমি জামার জামার যে মাপটা ছিল সেই মাপটা আপুর মাপ অনুযায়ী নিয়ে তারপরে হচ্ছে জামার কাপড়টা কেটে নিয়েছি। জামার কাপড়ে মাপ নেওয়ার পরে আমি হাতার কাপড়ে যে অংশটুকু আমি কাজ করব সেই অংশটুকুতে এভাবে দাগ টেনে নিয়েছিলাম, যাতে করে আমার ডিজাইন একটুও নষ্ট না হয়। হাতার নিচের দিক থেকে আমি দুই ইঞ্চি রেখে দিয়েছি, যাতে করে লেস লাগানো যায় কিংবা অন্য কোনো ডিজাইন করতে চাইলেও সেটা যেন খুব সহজে ডিজাইন করতে পারে। এজন্য দুই ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপরে উপরের দিক থেকে আমি দাগ টেনে নিয়েছি। আর এদিক থেকে আমি এক বিঘত পরিমাণে কাপড় রেখেছি হাতার ডিজাইন করার জন্য। এরপর একটা ফ্রেমের সাহায্যে আমি কাজ করে নিচ্ছি। এটা একটা ফ্যামিলি কম্বো ছিল, ফ্যামিলি কম্বো বলতে ফ্যামিলি ড্রেস ছিল। এখানে একটা থ্রি পিস ছিল, একটা পাঞ্জাবি ছিল আর একটা বেবি ফ্রক ছিল। এটা হচ্ছে থ্রি পিসের যে জামাটা সেই জামাটা ডিজাইন। আমি পাঞ্জাবির ডিজাইন আর হচ্ছে ফ্রকের যে ডিজাইনটা ছিল সেই বেবি ফ্রকের ডিজাইনের সাথে মিল রেখেই ডিজাইনটা করেছি। তিনটা একই রকম ছিল, গোলাপি কালারের কাপড়, আর এটা ছিল একটা ভয়েল কাপড়ের উপরে, এটা গজ কাপড়, ভয়েল কাপড় নিয়েছি। আর জামার জন্য আমি কাপড়টা নিয়েছিলাম সাড়ে তিন গজ কাপড়। সাড়ে তিন গজ কাপড়ে কিন্তু একদম ফুল হাতা হয়ে এক্সট্রা কিছু কাপড়ও ছিল। আমি কিন্তু খোলাভাবে কাজ করতে পারতাম, তবে ফ্রেম দিয়ে কাজ করেছি, যেহেতু শীতকাল ছিল, বাইরে আমার অনেকটা রোদ ছিল বারান্দায়, এজন্য ভাবলাম যে বারান্দায় বসে বসে কাজটা করি, আর এজন্যই আমি ফ্রেম দিয়ে বারান্দায় বসে কাজটা করছিলাম। এখানে যে কাপড়টা নিয়েছি এটা ছিল গোলাপি কালারের কাপড়, আর এই গোলাপি কালারের কাপড়ের উপরে সাদা এবং গাঢ় গোলাপি দিয়ে কাজটা করেছি, যাতে করে খুব সুন্দরভাবে একদম দেখাও যায়, ফুটে ওঠে, আবার হচ্ছে একবারে চকচকে যে একটা ভাব থাকে সেটাও না থাকে। দেখা হবে পরবর্তী ভিডিওতেই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।